একটা সময় ছিল যখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি করা শুধু বড় বড় সেলিব্রিটি বা কোম্পানিগুলোর কাজ মনে করা হতো। কিন্তু এখন একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে ইন্টারনেট সেনসেশন। এই গল্পটা একজন সাধারণ ছেলের, যে ইউটিউবে নিজের পরিচিতি তৈরি করতে চেয়েছিল, কিন্তু তার সামনে ছিল হাজারো বাধা, টেকনিক্যাল জ্ঞান কম, ক্যামেরার সামনে আত্মবিশ্বাসের অভাব আর মানুষের নেতিবাচক মন্তব্য। সে নিজেই বিশ্বাস করত না যে তার পক্ষে সম্ভব। কিন্তু একটা জিনিস বদলে দিল সবকিছু, আত্মবিশ্বাস। শুরুর দিকে তার ভিডিওতে ভিউ ছিল না, কেউ সাবস্ক্রাইব করছিল না, এমনকি কাছের মানুষরা বলতো এতে কিছুই হবে না, সময় নষ্ট করছো। কিন্তু সে হাল ছাড়েনি। একটা পুরনো ফোন আর লো বাজেটের ইয়ারফোন দিয়ে শুরু করেছিল সে। নিজের ঘরেই সেট আপ করলো ছোট্ট এক স্টুডিও। প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ানোটা তার জন্য কঠিন ছিল। লজ্জা লাগছিল, কণ্ঠ কাঁপছিল আর মনে হচ্ছিল এই ভিডিও কেউ দেখবে? প্রথম ভিডিও আপলোড করার পর একদিন পেরিয়ে গেল, কিন্তু কেউ দেখলো না। তার মনে হচ্ছিল সব কষ্ট বৃথা, কিন্তু তারপরও সে হাল ছাড়ল না। সে ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে পড়তে শুরু করলো, কিভাবে ভালো কন্টেন্ট বানাতে হয়, কিভাবে থাম্বনেল আকর্ষণীয় করা যায়, ধাপে ধাপে শিখতে লাগলো। সে প্রতিদিন আয়নার সামনে প্র্যাকটিস করত যেন আত্মবিশ্বাস বাড়ে। ধীরে ধীরে সে বুঝতে পারল নিজের ওপর বিশ্বাস না থাকলে কিছুই সম্ভব নয়। দ্বিতীয় ভিডিওটা রেকর্ড করার সময় তার আত্মবিশ্বাস একটু বেড়েছে। এবার সে আরও মনোযোগ দিল কন্টেন্টের মান উন্নত করতে। তার দ্বিতীয় ভিডিওতে প্রথম 5টা ভিউ এলো, খুব বেশি না, কিন্তু এগুলোই ছিল তার জন্য বড় সাফল্য। একজন কমেন্ট করলো, ভাই তোমার কন্টেন্ট ভালো লেগেছে, চালিয়ে যাও। এই একটা কথাই তাকে আরো অনুপ্রাণিত করলো। সে রাত জেগে ভিডিও এডিট করত, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করত আর প্রতিদিন শিখতে থাকলো। কিন্তু যতই সে এগিয়ে যেতে থাকলো ততই সমালোচনা বাড়তে থাকলো তার।
কেউ বলতো তুমি বিখ্যাত হতে পারবে না, আবার কেউ বলতো তোমার কণ্ঠ ভালো না। কিন্তু সে বুঝতে পারল মানুষের কথা শুনলে স্বপ্ন পূরণ করা যাবে না। তাই সে সব নেতিবাচক কথা উপেক্ষা করে নিজের লক্ষ্যে মনোযোগ দিল। তার ভিডিওগুলো ধীরে ধীরে জনপ্রিয় হতে লাগলো। প্রথমে 100 সাবস্ক্রাইবার, তারপর 500, একসময় 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল। একদিন সে দেখল ইউটিউব থেকে তার প্রথম ইনকাম এসেছে, যদিও অল্প টাকা, কিন্তু এটি ছিল তার স্বপ্নের প্রথম ধাপ। সে বুঝতে পারল সফলতা একদিনে আসে না, তবে নিয়মিত কাজ করলে অসম্ভব কিছুই নেই। প্রথম ইনকামের টাকা দিয়ে সে ভালো একটি মাইক্রোফোন কিনল। এবার তার ভিডিওর মান আরও উন্নত হলো। তার চ্যানেল ক্রমেই বড় হতে থাকলো, 10,000, তারপর 50,000 সাবস্ক্রাইবার। একদিন তার একটি ভিডিও ভাইরাল হয়ে গেল। একদিনেই হাজার হাজার মানুষ দেখলো সেটাকে। মানুষ এখন তার কন্টেন্ট পছন্দ করতে শুরু করলো। সে অনুপ্রাণিত হলো আরো ভালো কিছু করার জন্য। এখন সে নতুন ইউটিউবারদের সাহায্য করে যাতে তার মতো অন্যরাও সফল হতে পারে। একদিন সে ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেল। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। একসময় যে ছেলে ক্যামেরার সামনে কথা বলতে পারতো না, সে এখন হাজারো মানুষের অনুপ্রেরণা। এই গল্প শুধু তার নয়, এটা আপনারও হতে পারে যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন।